আজকের ব্রেকিং নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এটি আজকের খবরের এক মিনিটের সারসংক্ষেপ।
শনিবার 18 অক্টোবর 2025-এ প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath লখনৌতে নতুন সুবিধা থেকে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচকে সবুজ সংকেত দিলেন। এটি কেবল একটি উৎপাদন লাইন নয়, এটি একটি কৌশলগত শক্তিকেন্দ্র। Sarojini Nagar লখনৌতে অবস্থিত অত্যাধুনিক এই সুবিধাটি মে মাসে উদ্বোধনের পর মাত্র 5 মাসের মধ্যে ক্ষেপণাস্ত্র সরবরাহ শুরু করেছে। এর প্রভাব কি? বিপুল। এটি বিশ্বের দ্রুততম সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্রহ্মোসকে ভারতীয় সশস্ত্র বাহিনীর অবিসংবাদিত মেরুদণ্ড হিসেবে শক্তিশালী করে। Rajnath Singh কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে প্রতিবেশী শত্রুর ভূখণ্ডের প্রতিটি ইঞ্চি এখন ব্রহ্মোসের নাগালের মধ্যে। তিনি এর কার্যকারিতার প্রমাণ হিসেবে সাম্প্রতিক Operation Sindoor এ ক্ষেপণাস্ত্রের ভূমিকার কথা উল্লেখ করেছেন। এই একক কারখানাটি বছরে প্রায় 100টি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তৈরি করতে চলেছে, যার ফলে 3000 কোটি টাকার বেশি ব্যবসা এবং উত্তরপ্রদেশের যুবকদের জন্য প্রচুর কর্মসংস্থান সৃষ্টি হবে। ভারত এখন কেবল নিজেদের রক্ষা করছে না, এটি এখন 4000 কোটি টাকা চুক্তিতে স্বাক্ষর করে একটা বিশ্বব্যাপী প্রতিরক্ষা রপ্তানিকারক হয়ে উঠেছে। 142 লখনউ আনুষ্ঠানিকভাবে বিশ্বব্যাপী প্রতিরক্ষা মানচিত্রে স্থান পেয়েছে। এটি জাতিকে সুরক্ষা ও সমৃদ্ধির ধনতেরাস উপহার দেয়।
আপনি আমাদের সংবাদ সংক্ষিপ্ত সার দেখলেন। বিস্তারিত প্রতিবেদনের জন্য অনুগ্রহ করে এই সংবাদটি দেখে যান।
18 অক্টোবর 2025-এ লখনউ থেকে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচকে সবুজ সংকেত দেওয়া একটি গভীর কৌশলগত এবং অর্থনৈতিক শিকড়যুক্ত উন্নয়ন, একটি আখ্যান যা ভারতের ডিআরডিও এবং রাশিয়ার এনপিও মাশিনস্ট্রয়নিয়ার মধ্যে 1998 সালে BrahMos Aerospace যৌথ উদ্যোগের সৃষ্টি পর্যন্ত প্রসারিত। ভারত রাশিয়ান সহযোগিতার প্রতীক এই ক্ষেপণাস্ত্রটি প্রথম জুন 2001-এ সফলভাবে পরীক্ষা করা হয়েছিল। 2 দশকেরও বেশি সময় ধরে এটি বিশ্বের দ্রুততম সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র হিসেবে বিকশিত হয়েছে এবং মিসাইল টেকনোলজি কন্ট্রোল রেজিমের ভারতের প্রবেশের কারণে এখন বর্ধিত পাল্লার ভ্যারিয়েন্টগুলি মূল 290 কিমির বাইরেও লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। প্রধানমন্ত্রীর কর্তৃক 2018 সালে উত্তরপ্রদেশ ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল করিডোরের ঘোষণার সাথে দেশীয় উৎপাদনের ওপর জোর দেওয়া উল্লেখযোগ্য গতি অর্জন করে। লখনৌ ব্রহ্মোস ইন্টিগ্রেশন এবং টেস্ট সুবিধার ভিত্তিপ্রস্তর ডিসেম্বর 2021-এ স্থাপন করা হয়েছিল। লক্ষ্য স্পষ্ট ছিল, ভূরাজনৈতিক সরবরাহ শৃঙ্খল ব্যাহত হওয়া থেকে ভারতকে রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা প্রযুক্তিতে আত্মনির্ভরতা বা স্বনির্ভরতা অর্জন করা, যা প্রতিরক্ষামন্ত্রী Rajnath Singh স্পষ্টভাবে খুচরো পার্টসের অস্ত্রীকরণ বলে উল্লেখ করেছেন। শনিবারের এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী Yogi Adityanath সহ প্রধান রাজনৈতিক এবং প্রতিরক্ষা ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন, যিনি রাজ্যের কথিত গুন্ডা রাজ থেকে বিনিয়োগের জন্য প্রস্তুত একটি নিরাপদ শিল্পকেন্দ্রে রূপান্তরের বিষয়টি তুলে ধরেন।
BrahMos Aerospace এর মহাপরিচালক উপস্থিত ছিলেন, যিনি মুখ্যমন্ত্রীকে 40 কোটি টাকার জিএসটি চেক হস্তান্তর করেন, যা অর্থনৈতিক লাভের প্রাথমিক প্রমাণ। প্রায় 380 কোটি টাকা ব্যয়ে 200 একর জমিতে নির্মিত এই সুবিধা এখন সম্পূর্ণরূপে চালু আছে। এর নতুন বুস্টার এবং ওয়ারহেড বিল্ডিংগুলিতে ক্ষেপণাস্ত্রের ইন্টিগ্রেশন, টেস্টিং এবং চূড়ান্ত গুণগত যাচাইয়ের জন্য সমস্ত আধুনিক ব্যবস্থা রয়েছে। এর সঙ্গে জড়িত প্রধান কর্মীরা হলেন বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদ, যাদের মধ্যে অনেকেই উত্তরপ্রদেশের স্থানীয় ইঞ্জিনিয়ার, যারা এখন সরাসরি এই বিশ্বমানের ইউনিটে কাজ করছেন। তাদের পৃষ্ঠভূমি প্রায়শই স্থানীয় আইটিআই, পলিটেকনিক এবং ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে, যারা এখন সরাসরি জাতীয় নিরাপত্তায় অবদান রাখছেন। এই শত শত কর্মচারীর পরিবারের ওপর ব্যক্তিগত প্রভাব পড়েছে, যারা এখন এমন একটি অঞ্চলে উচ্চ প্রযুক্তি স্থিতিশীল চাকরি পেয়েছেন, যেখানে আগে এমন সুযোগ ছিল না। তাদের জীবন সরাসরি ভারতের কৌশলিক স্বায়ত্তশাসনের সঙ্গে জড়িত। ব্যাপক প্রভাব পুরো ভারতীয় প্রতিরক্ষা ইকোসিস্টেমের ওপর রয়েছে। দেশীয় উৎপাদন মানে ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য দ্রুত মোতায়েন এবং কাস্টমাইজেশন। একটি শেষ নোটের দিকে, প্রতিরক্ষা মন্ত্রীর Operation Sindoor মে 2025-এ সীমান্তের ওপারে সন্ত্রাসবাদী ইনফ্রাস্ট্রাকচারের বিরুদ্ধে ব্রহ্মোস মোতায়েন করা একটি বড় সামরিক অভিযান। এটি একটি সাম্প্রতিক শক্তিশালী প্রেক্ষাপট। এটি একটি নিশ্চিতীকরণ যে ক্ষেপণাস্ত্রের ক্ষমতা এখন শুধু তাত্ত্বিক নয়, বরং যুদ্ধ প্রমাণিত বাস্তবতা। এই উৎপাটন মাইলফলকে থানা এবং তদন্তকারী কর্মকর্তারা সরাসরি জড়িত নন, তবে।